আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছি। আজকে আমরা মাধ্যমিক লেভেলে সপ্তম শ্রেণীর সাধারণ গণিত নিয়ে আলোচনা করব। সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের নাম মূলদ এবং অমূলদ সংখ্যা। তো আমরা তো অনেক সংখ্যা সম্পর্কে অবগত আছি। তো অ্যাকচুয়ালি মূলদ সংখ্যা কাকে বলে? মূলদ সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে দুটি সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। আমরা মোটামুটি অনুপাত সম্পর্কেও জানি। তো যাই হোক, যে সকল সংখ্যাকে দুটো সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় তাদেরকে সাধারণত মূলদ সংখ্যা বলা হয়। আর যে সকল সংখ্যাকে দুটো সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না তাদেরকে অমূলদ সংখ্যা বলা হয়। তো আমি এখানে ডেফিনেশন লিখে দিচ্ছি, তোমরা অবশ্যই লিখে নেবে। অধ্যায় 1। ওকে, তাহলে প্রথমে আমরা পাচ্ছি মূলদ সংখ্যা। যে সকল সংখ্যাকে দুইটি সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় সে সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। আমরা জানি অনুপাত হচ্ছে এক ধরনের ভগ্নাংশ। সো আমরা যদি চাই যে আমরা এটাও বলতে পারি যে যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সে সকল সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আমাদের কাছে আরো ইজি হয়ে যাবে যে যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সে সকল সংখ্যাকেই মূলদ সংখ্যা বলা হয়, আর যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাই হচ্ছে অমূলদ সংখ্যা। একই কথায় মূলদ সংখ্যা অ্যাকচুয়ালি কোনগুলো? যেমন আমি যদি উদাহরণ দিই, যেমন মূলদ সংখ্যা কোনগুলো, যেমন আমরা দিতে পারি যে পূর্ণ সংখ্যা। আমরা জানি পূর্ণ সংখ্যা অ্যাকচুয়ালি কি, ক্লাস 6-এ আমরা জেনেছি পূর্ণ সংখ্যা। তারপরে আমরা পাবো হচ্ছে কি সংখ্যা আছে, স্বাভাবিক সংখ্যা যেগুলো সেগুলো মূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা যেগুলো ভগ্নাংশ আর কি, ভগ্নাংশ সংখ্যা, সেগুলোকে আমরা কি বলবো, মূলদ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা ইত্যাদি। এই সংখ্যাগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তাই আমি অমূলদ সংখ্যার সংজ্ঞাটা তারপরে লিখে দিচ্ছি, অমূলদ সংখ্যা।
যে সকল সংখ্যাকে দুটি সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না সে সকল সংখ্যাকে অমূলদ সংখ্যা বলে। তাহলে সাধারণত এক প্রকারের সংখ্যা আছে, মানে এক প্রকারেরই সংখ্যা আছে যেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা নামে পরিচিত। আমরা একটু দেখি যে সেগুলো কোন সংখ্যা অ্যাকচুয়ালি। সেগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা বাদ দিয়ে আমাদের আশেপাশে যত ধরনের সংখ্যা আছে, শুধু মানে পূর্ণবর্গ সংখ্যা বাদ দিয়ে যে কোনো সংখ্যার উপরে যদি রুট করা যায় তাহলে সেগুলোই কিন্তু হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন আমি একটু দেখাই, যদি আমি লিখি √2 অমূলদ সংখ্যা বা √2, তারপর আমি লিখতে পারি √3 অমূলদ সংখ্যা, কিন্তু √4 অমূলদ সংখ্যা কিন্তু নয়, কারণ √4-এ রুট করলে 2 হয়, তাই এইটা কিন্তু অমূলদ সংখ্যা নয়। সো এইটা বাদ দিয়ে √5, তারপর আমি লিখতে পারি √6, √7, √8, √9 কিন্তু হবে না অমূলদ সংখ্যা, কারণ 9কে রুট করলে 3 হয় ইত্যাদি। এগুলোই হচ্ছে শুধু অমূলদ সংখ্যা। অর্থাৎ পৃথিবীতে যত সংখ্যা আছে এর ভিতরে পূর্ণ বর্গ সংখ্যাগুলোকে যদি বাদ দিয়ে বাকি সকল সংখ্যার উপরে রুট করা যায় তাহলে সেটাই কিন্তু সাধারণত কি হবে, অমূলদ সংখ্যা হবে। এবার আমরা জানবো এই অধ্যায়ের যে আমরা এখনই পড়লাম, যে আমি বললাম যে পূর্ণবর্গ সংখ্যা, আসলে পূর্ণবর্গ সংখ্যাটা অ্যাকচুয়ালি কি এইটা নিয়ে এবং বর্গমূল সম্পর্কে আমরা আইডিয়া নিব। তো ঠিক আছে, শুরু করা যাক। আমি এটা মিশাই দিই। তাহলে বর্গ সংখ্যা ও বর্গমূল, আমি দুটো একসঙ্গে লিখতেছি কারণ সব জায়গায় আসলে বর্গমূল এবং বর্গ সংখ্যার ডেফিনেশনটা একসঙ্গে দেওয়া থাকে। সো আমরা বর্গমূল বর্গ সংখ্যা একসঙ্গে জানবো। তাহলে বর্গ সংখ্যা অ্যাকচুয়ালি কি? তাহলে আমি এখানে একটা সংজ্ঞার ডেফিনেশনটা দিব যে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকেই বর্গ সংখ্যা, তাকে বর্গ সংখ্যা বা পূর্ণ বর্গ সংখ্যা বলে। বর্গ সংখ্যা এবং প্রদত্ত সংখ্যাকে লিখব গুণফলের বর্গমূল বলে। কোন সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকেই বর্গ সংখ্যা, আর প্রদত্ত সংখ্যাকে গুণফলের বর্গমূল বলে। তো আমরা উদাহরণ দিতে পারি। উদাহরণ, আচ্ছা আমরা এখানে দেখি কি করা যায়। যেমন আমি যদি কি করি, 5কে 5 দ্বারা গুণ করি, সবাই একটু খেয়াল করি। আচ্ছা, এই যে 5, 5কে 5 দ্বারাই গুণ করলাম, তাহলে গুণ করলে বের হলো আমার 25। এই যে গুণফল, এটা কিন্তু হচ্ছে গুণফল, আর এটা ছিল আমার প্রদত্ত সংখ্যা। তো প্রদত্ত সংখ্যাকে ওই সংখ্যা দ্বারাই গুণ করলাম, গুণ করে গুণফল পাইলাম 25। তাহলে এখানে এই 25 হচ্ছে বর্গ সংখ্যা। কি সংখ্যা? বর্গ সংখ্যা বা পূর্ণ বর্গ সংখ্যা বলা হয়, পূর্ণ বর্গ সংখ্যা। আর এই যে সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করছি, এই সংখ্যাটাকে আমরা বলবো হচ্ছে বর্গমূল। কি বলবো? বর্গমূল। আশা করি সবার ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। তো যাই হোক, তো এই জিনিসটা এইটা করতে গেলে পারে আমাদেরকে একটা ছক মুখস্থ রাখতে হবে। মোটামুটি 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ সংখ্যা এবং বর্গমূল সম্পর্কে আমাদেরকে আইডিয়া রাখতে হবে এবং বলার সঙ্গেই যেন আমি পারি, তাহলেই কিন্তু আমি মানে আমাদের জন্য সুবিধা হবে অঙ্ক করতে, অনুশীলন নিতে। তো আমি এই ছকটা দিচ্ছি, সবাই অবশ্যই 1 থেকে 20 পর্যন্ত বর্গমূল এবং বর্গ সংখ্যা মুখস্থ রাখবে। তো আমি ছক আকারে দিচ্ছি, সবাই একটু খেয়াল করি।
তাহলে এখানে আমরা অনেকগুলো সারি করতে পারি। আচ্ছা, তাহলে এককে এক দ্বারা গুণ করলে এক পাওয়া যায়, তাহলে এক হচ্ছে বর্গমূল, বর্গ সংখ্যা হচ্ছে এক। আবার আমি দুইকে যদি দুই দ্বারা গুণ করি, দুইকে দুই দ্বারা গুণ করলে চার, চার হচ্ছে বর্গ সংখ্যা, দুই হচ্ছে বর্গমূল। তিনকে তিন দ্বারা গুণ করলে হয় নয়, নয় বর্গ সংখ্যা বর্গমূল। এভাবে 4 16, তারপরে আমরা পাবো 5 25, তারপরে 6 6 6 36, 7 7 49, এগুলা হচ্ছে বর্গমূল বর্গ সংখ্যা, এগুলা মুখস্থ রাখতে হবে। বাকি এই সকল সংখ্যা বাদে অন্য যে কোনো সংখ্যাকেই যদি আমরা রুট করি তাহলে সেটা অমূলদ সংখ্যা হয়ে যাবে। তাহলে 8 8 64, 9 9 81, 10 10 100, 11 11 121, 12 12 144, 13 13 169, 14 14 আচ্ছা 196, 4 4 16, 4 4 8, আচ্ছা 196। আচ্ছা, তারপরে আমরা পাচ্ছি হলো 15, 15 15 যদি নেই আমরা তাহলে হবে হচ্ছে 225, 16 যদি নিই তাহলে হবে হচ্ছে 256, 17 যদি আমরা নিই তাহলে আমরা পাবো 289, 18 নিলে হবে 324, 19 যদি নিই তাহলে হবে 361, 20 নিলে পাবো হচ্ছে 400।
225, 256, 289, 300।
যাই হোক, এই ছকটা আমাদেরকে মোটামুটি মুখস্থ রাখতে হবে। এই ছিল আজকের আলোচনা। আশা করি সবাই উপকৃত হবে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবে সবাই। এই কামনায় আজকে ক্লাস এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।